নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, এটা হচ্ছে আমাদের গ্রাম, এটা আমাদের গ্রামের ক্লাব ঘর। আর এই যে দূর থেকে একটা মন্দির দেখছো না, এই মন্দিরটাই আমাদের গ্রামের মন্দির। আর এটা হলো মানস বটবৃক্ষ, আর এটা হচ্ছে আমার বাড়ি যাওয়ার রাস্তা। এই মন্দিরটা এমনই জানো তো, মনে হবে যেন কি আমার বাড়ির মন্দির, মানে আমাদের উঠোনের উপরই মন্দিরটা তৈরি, এরকম মনে হয়। কিন্তু তা কিন্তু নয়, এটা আমাদের সম্পূর্ণ ক্লাবের মন্দির। আর এই যে কত বড় মাঠটা দেখছো, এই সেই মানস বটবৃক্ষ। আর এই বড় মাঠটায় ফুটবল ক্রিকেটের প্রশিক্ষণ হয়। অনেক দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা এখানে খেলা শিখতে আসে। বৈশাখ মাসে 3, 4, 5 এই 3 দিন এখানে মেলা হয়। কেন? কালী পুজো প্রতিষ্ঠা দিবস এবং এখানে শীতলা মায়ের পুজো হয়, আর সেই উপলক্ষেই মেলাটা হয়। আর এই মেলা আমাদের প্রাণ, জানো তো। আর এই ভিডিওটা করাতে সবার ভালো হয়েছে। আমাদের পাড়ার মেয়েরা যে যেখানে আছে দূর থেকে, তোরাও দেখতে পাবি, তোদের জন্য করেছে আমার মানে গ্রামের ভাই বোন দিদিদের জন্য, যারা দেখতে পায় না, সবার পুরোনো দিনের একটু স্মৃতি মনে পড়বে। আমি যেহেতু কাছাকাছি থাকি, বাপের বাড়ি থেকে আমার বাড়ি 3 কিলোমিটার হবে, তাই সহজেই চলে যেতে পারি। তো বৃষ্টির জন্য তো আগের দিন যেতেই পারিনি, 3 তারিখ, 4 তারিখ গেছিলাম। মা তো সকাল থেকেই জানো তো বলছে আয় আয়, দুপুর থেকেই কেনাকাটা শুরু হয়ে গেছে, ওদিকে তো বৃষ্টি, তো বাপের বাড়ি যেতে ইচ্ছে করে না জানো তো, সংসারের জ্বালায়।
মা এ কাকি আবার চলে আসছি।
আর বাপের বাড়ি গেলে আর শ্বশুর বাড়ি আসতে ইচ্ছে করে না, এই যে কি যন্ত্রণা।
তালা খোলো। শান্তি,
মা তো কি খুশি, দেখো সে পাগল করে খাচ্ছে, কখন আসবি কখন আসবি।
হ্যাঁ শান্তি। তোরা না আসলে ভালো লাগে, তোরা এসছিস ভালো লাগে।
তার যে কি আনন্দ, কি আনন্দ।
তাই আসলে ভাল লাগে। কি খেতে দেবা বলো?
কি খাবি বল?
কি খাওয়া তুমি তাই বলো।
মেলায় চল, ফুচকা ঘুগনি।
মেলায় ফুচকা ঘুগনি খাওয়াবে মা, বুঝলে?
এরপর দেখলাম গাছে অনেক আম হয়েছে, জানো তো, আমগুলো হলুদ হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, দুটো তিনটে আম তো নষ্ট হয়ে গেছে কাকি,
আমাদের গাছের আমগুলো ভীষণ ভালো, এত ভালো, মানে চৌসাম বলে না সেই আম।
দুটো তিনটে আম নষ্ট হয়ে গেছে।
পাশের বাড়ির কাকি ঠাকি সবার সাথে একটু কথা বললাম, গাছে দেখলাম অনেক বেলও হয়েছে, প্রচুর বেল। রাতে যখন শুই না, এই বেল গাছের বেল টপ টপ করে পড়ে, মনে হয় যেন টিনের উপর কে কি ছুঁড়ে মারছে, ঘিপ ঘাপ আওয়াজ। আর এই বারান্দাটা আসলে আমার খুব মন খারাপ লাগে। এখানে আমার পাশের বাড়ির কাকু, অমল কাকু বসে থাকতো। আর আমায় কি বলতো জানো, আমার ফুলটুসির বিয়ে ছেঁড়া প্যান্ডেল দিয়ে, আমাকে এটা বললেই আমি কাঁদতাম। আর সেই কাকু ছেঁড়া প্যান্ডেল দিয়ে আমার বিয়ে দেবে বলেই আমার প্যান্ডেলওয়ালার সাথেই বিয়ে হলো।
এরপর চলে এসেছে আমাদের বাবা সোমনাথের মন্দিরে। তখন সন্ধে পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে। নিত্য প্রতিদিন এখানে তিনবেলা ঠাকুরমশাই পুজো করেন। আমি গেট খুলে ঢুকে প্রণাম করলাম। এটা হচ্ছে আমাদের দুর্গা মায়ের মন্দির, বাবা সোমনাথের পরেই দুর্গা মায়ের মন্দির। আর এটা হচ্ছে আমাদের সেই মা কালীর মন্দির, সেই মা রক্ষাময়ী মা কালী। জানো তো, আজ অকপট সত্যি বলছি, কারণ জানো তো আমি না প্রত্যেক দিন স্কুলে যাবার আগে না খেয়ে থাকতাম। তখন আমাদের বাবা সোমনাথ ছিলেন না, মন্দিরটা মাটির ছিল, উপরে টিনের চাল ছিল, এত সুন্দর মন্দির ছিল না। আর এখন তো কোষ্ঠী পাথরের ঠাকুর, তখন মাটির মূর্তি থাকতো। আমি প্রত্যেক দিন না খেয়ে মায়ের পায়ে ফুল দিয়ে, আর আমি এতই বাবা ভোলানাথকে ভালোবাসতাম, মায়ের পায়ের নিচে যে শিব ঠাকুরটা থাকতো তার পায়ে জল ঢালতাম, জল ঢেলে তার পায়ে প্রণাম করে ফুল দিয়ে তারপরে ভাত খেয়ে স্কুলে যেতাম। এটা আমাদের বাড়ির বলো, কেউ জানে না, শুধু আমার অন্তর জানে। আমার কিছু চাওয়া ছিল, সেই চাওয়াটা একান্তই থাক, হয়তো কিছুটা বাবা দিয়েছেন, হয়তো দেননি, কিন্তু আমি যা পেয়েছি তাই নিয়ে আমি খুশি। আমি যে বেঁচে আছি, দুমুঠো ডাল ভাত খেয়ে ভালো আছি, এটা সম্পূর্ণ আমার এই ভোলানাথ আর এই আমার শ্মশানকালী মায়ের আশীর্বাদে আর আমার গুরুজনদের আশীর্বাদে। তো সব ঠাকুর দেবতাদের প্রণাম করে মাও চলে এসছে আমাকে ডাকতে, খুঁজে পাচ্ছে না কোথায় তুই, চোখে হারায় বুঝলে। বাড়ি গেলে আমাকে পাশের বাড়ি কোথাও যেতে দেবে না, কারোর সাথে কথা বলতে দেবে না, শুধু ওনার সামনে বসে থাকো। তারপরে বললাম আসো ছবি তুলি, বলছে না লোকে আমারে দেখে নেবে, তুই কি ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ। বলে না আমি কীরকম লজ্জা পাবে, আমার সব চুল পেকে গেছে। আমি মা তো মাই হয়, চুল পাকুক আর কাঁচা হোক, তুমি আসো তো। মন্দিরটাকে না খুব সুন্দর জানো তো সাজিয়েছিল। আর দুঃখের বিষয় কি জানো, এত বড় মাঠটা এবার দোকানই আসেনি। কেন? বৃষ্টি যে, প্রতিবার বৃষ্টি হয় সেটা রাত 12টার সময় মেলা শেষে, তো এবার যেন মেলা শুরু হওয়ার আগের দিন থেকেই বৃষ্টি, সুতরাং অত বড় মাঠটা পুরো ফাঁকা। আর মাঠে না 10 দিন ধরে খেলা হয়েছিল, অনেক বড় বাইরের থেকে লোকেরা এসেছিলো, শুনেছি মায়ের কাছে গল্প। সেই জন্য মাঠটা পুরো পরিষ্কার করে, যেমন খেলা হলে যেরকম লাগে, চারিদিকে পতাকা টতাকা দিয়ে সাজানো হয়েছিল। মাঠের কোনো মানে মাঠটা একদম পরিষ্কার, যার কারণে মাটি বোঝা যাচ্ছে আর জল জমে কাদা কাদা হয়ে গেছে কিছু কিছু। আমার যেহেতু এখন সন্ধেবেলা, তাই দোকান আসছে, সব দোকান সাজাচ্ছে তাদের পসরা, এখনো পুরোপুরি দোকান এসে পারেনি। দেখো কি পরিমাণ কাদা, কি করে যে লোকজন ঘুরবে কে জানে।
পুরো মাঠটায় ছড়িয়ে ছিটিয়ে বেশ অনেক দোকানই বসতো, ছোটো থেকেই দেখে আসছি। আমরা মাঠে বাদাম ফুলুরি সব কিনে মাঠের ভিতর বসে বসে খেতাম। আর সেই মাঠটা দেখো দোকানই নেই, মনটা বড্ড খারাপ লাগছিল। ভাইটাও ওদিকে জানো তো আসতে পারেনি কাজের চাপে। আমিও বেশিক্ষণ থাকতে পারবো না, ছেলেটার জ্বর এসছে। মায়ের কান্নাকাটি আর মায়ের ডাকের ঠেলায় এলাম শুধু। আর ওই যে একটু মন কেমন করে, শীতলা মাকে প্রণাম না করলে হবে? অত সুন্দর মায়ের মুখখানি না দেখলে যে আমার আবার মন ভরে না। যেখানে জন্ম থেকে বড় হয়েছি, যে ইষ্ট দেবতাকে স্মরণ করে দিনরাত কাটিয়েছি, তাদের পুজো, বাৎসরিক পুজো আর প্রণাম করবো না তা কি হয়? সব কমপ্লিট করে ছেলে বললো মা জ্বর হয়েছে, তাড়াতাড়ি করে চলে এসছে। আর আমি বেশিক্ষণ তো দাঁড়াতেও পারি না, পায়ে ব্যথা করে। সেই জন্য মাকে বললাম মা চলো বাড়ি নিয়ে গিয়ে খাই, এখানে আর ভিড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি খেতে পারবো না। আইসক্রিম তো বরাবরই ভালো খাই, সে মোটা হই হই আইসক্রিম, ভুট্টা, ফুচকা, ঘুগনি, মোটামুটি যা যা খাওয়া যায়। মেলার জিলিপি খাবো না তা কী হয়? জিলিপি সব নিয়ে এসে মা আর আমি বেশ মজা করে করে বাড়িতে খেয়েছি। ভেবো না একা খেয়েছি, আসার পথে বোবাদার সাথে দেখা হচ্ছে, বোবাদাকে দিয়েছি, কাকিকে দিয়েছি, একটা ভাইয়ের সাথে দেখা হচ্ছে, ভাইকে দিয়েছি। কিছু করার নেই, আমি যে মেলায় বেশিক্ষণ দাঁড়াতেই পারি না, মেলা কেন কোথাওই দাঁড়াতে পারি না, পায়ে ভীষণ ব্যথা করে। আর আমাদের পাড়ার সাগর কাকুর ফুচকা, ওয়াও, তার যে কি টেস্ট, তোমরা যদি একবার খাও লোভে পড়ে যাবে। মা আমার ফুচকা খাওয়া দেখে আবার ফুচকা কিনে নিয়ে চলে এসেছে জানো তো, বলেছে তুই খা খা। মা যে খাওয়াতে পারলে কি শান্তি হয়, বাড়িতে গেলে যদি বলে মোটা হয়ে যাচ্ছে খাবো না, জোর করে খাওয়াবে। ভুট্টাও নিয়ে এসেছে দেখে।